হ্যালো বন্ধুরা, Shamprotik চ্যানেলে তোমাদেরকে আরও একবার সুস্বাগতম জানাচ্ছি। ফখর জামানের আউট নিয়ে পাকিস্তানের অধিনায়কের রয়েছে সন্দেহ। বেনিফিট অফ ডাউট ব্যাটসম্যান ফখর জামানের দিকেই যাওয়ার কথা, কিন্তু ভারত পাকিস্তানে এশিয়া কাপের দ্বিতীয়বার যে ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়েছে সেখানে একাধিক অ্যাঙ্গেল থেকে রিপ্লে দেখানোর পর ফখর জামানকে আউট দিয়েছে টিভি আম্পায়ার রুচিরা পাল্লিওয়া গুরুগে। হার্দিক পান্ডিয়ার বলে উইকেটের পেছনে ক্যাচ দিয়েছিলেন ফখর জামান। ভারতের উইকেট কিপার সঞ্জু স্যামসন ক্যাচ ঠিকভাবে নিয়েছেন নাকি তার বল গ্লাভসে জমা হওয়ার আগে মাটিতে পড়েছিল তা তাৎক্ষণিকভাবে নিশ্চিত হতে পারেননি বাংলাদেশের অনফিল্ড আম্পায়ার গাজী সোহেল। এ কারণে তিনি সিদ্ধান্ত রেফার করে দেন টিভি আম্পায়ার অর্থাৎ থার্ড আম্পায়ারকে। বেনিফিট অফ ডাউট ব্যাটসম্যান ফখর জামানের দিকেই যাওয়ার কথা, কিন্তু একাধিক অ্যাঙ্গেল থেকে রিপ্লে দেওয়ার পর ফখরকে আউট দেন রুচিরা। জায়ান্ট স্ক্রিনে আউট লেখা ভেসে ওঠার পর ফখরের যেন বিশ্বাসই হতে চাইছিল না। আর বিশ্বাস হবেই বা কী করে, টিভি রিপ্লেতে স্পষ্ট বোঝা যাচ্ছিল বল গ্লাভসে ঢোকার আগে মাটিতে ড্রপ খেয়েছে, এরপরে গ্লাভসে ঢুকেছে। সাধারণত থার্ড আম্পায়ার সন্দেহাতীতভাবে নিশ্চিত হলে আউট দিয়ে থাকেন, আর যদি কোনো ডিসিশন নিতে সন্দেহ থেকে যায় সেক্ষেত্রে ক্রিকেটে বেনিফিট অফ ডাউট ব্যাটসম্যানের পক্ষে যায়। সেক্ষেত্রে কিন্তু ফখর জামানের পক্ষে এই রায়টি আসেনি। এক্ষেত্রে আপনাদের কি মনে হয়? আপনাদের কি মনে হচ্ছে সেই ক্যাচটি দেখে ফখর জামান কি আউট ছিলেন নাকি তার সঙ্গে আসলে থার্ড আম্পায়ার অবিচার করেছেন, সেটি কিন্তু আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, সাম্প্রতিক সময়ের যে কোনো তাৎপর্যপূর্ণ ঘটনাবলী সম্পর্কে জানতে হলে আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং হ্যাঁ, বেল বাটনটিকে প্রেস করে পার্সোনালাইজ করে অন করে রাখতে হবে। ধন্যবাদ।